পৃথিবীতে প্রায় ৩৯৭১ প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে বিষধর প্রজাতি রয়েছে মাত্র ৬০০টি। এই বিষধর সাপের তালিকায় আকারে সবচেয়ে বড় সাপ হচ্ছে কিং কোবরা। এক একটি কিং কোবরা আকারে ১০ থেকে ১৩ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। শুধু লম্বাই নয়, এ সাপ ফনা তুলে প্রায় ৬ ফুট পর্যন্ত উঁচু হয়ে দাঁড়াতে পারে, যা আর কোনো বিষধর সাপের পক্ষে সম্ভব নয়। এজন্যই এদেরকে কিং বলা হয়। কিং কোবরা কতটা ভয়ঙ্কর হতে পারে সে সম্পর্কে জানবেন আজকের ভিডিওতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিষের তীব্রতার বিচারে কিং কোবরার অবস্থান বিশ্বে ষষ্ঠ। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের নাম হচ্ছে ইনল্যান্ড তাইপান। সবচেয়ে বিষধর সাপ না হলেও কিং কোবরা একবারে প্রায় ৪০০ থেকে ৭০০ মিলিগ্রাম পর্যন্ত বিষ ছাড়তে পারে, যেখানে ইনল্যান্ড তাইপান ছাড়ে মাত্র ১১০ মিলিগ্রাম। ফলে কিং কোবরার এক কামড়ের বিষ প্রায় ১৫,০০০ ইঁদুরকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এরা অত্যন্ত দ্রুত দৌড়াতে পারে। একজন সাধারণ মানুষের দৌড়ের গতি ঘন্টায় প্রায় ১০ থেকে ১৩ কিলোমিটার, সেখানে একটি কিং কোবরার দৌড়ের গতি ১৯ কিলোমিটার পর্যন্ত হতে পারে। ফলে দৌড়ানোতে কিং কোবরা একজন মানুষকে সহজেই হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এসব শুনে এ সাপকে ভয়ঙ্কর মনে হলেও আদতে কিং কোবরা মানুষের জন্য অত্যন্ত উপকারী একটি সাপ। এরা সাধারণত বিপদে না পড়লে নিজে থেকে কখনোই মানুষকে কামড়ায় না। অন্যান্য বিষাক্ত সাপ, পোকামাকড় এবং ইঁদুরের মতো ক্ষতিকর প্রাণী খেয়ে এরা কৃষকের ফসল রক্ষা করে। উপকারী হওয়া সত্ত্বেও বনভূমি ধ্বংস, অবৈধ পাচার এবং কৃষিতে অতিরিক্ত কীটনাশকের কারণে কিং কোবরা বর্তমানে একটি বিপন্ন প্রজাতির সাপ। ২০২১ বন্যপ্রাণী সংরক্ষণ আইনে কিং কোবরা সুরক্ষিত একটি জাত, তাই উপকারী এ সাপকে অপ্রয়োজনে মারবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।